কোনো প্রশ্নই থাকে না। এবার আমার গোপাল যাবে, ও আজকে পরীক্ষা আছে, ওই একই বরঞ্চ সেই তো গোলমরিচের গুঁড়ো। আর
গ্রীষ্মকালে তো এর ফুল দেওয়ার কোনো প্রশ্নই থাকে না। এর ঘুম ভাঙে হয়েছে তোমার নভেম্বর মাসে যেই শীত পড়লো তারপর থেকে। তা সারা বছর খেয়ে দিয়ে একদম পরিপুক্ত হয়ে একদম নভেম্বর মাসের শেষ থেকে চালু হয়েছে আর ডিসেম্বর মাসে এখন চলছে। এখন সারা গাছ ভর্তি ফুল এসে গেছে। হলুদ ফুল গাছটা ভাবছে যে কবে ফুটবো। আসল কথা কুড়ি এসেছে, এখনো ঠিক ফোটার ওর সময় হয়ে আসেনি। ওর সময় হয়ে এলে তবে আবার ও ফুটতে চালু করবে।
উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, হোস্টেলে যাবে ধেনু পাল। উঠো উঠো নন্দলাল। Good morning.
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা আজকে একটু বেলাই হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে কি হবে, আজকে তো যাবো না আমি অফিস, সেই জন্য একটু বেলা করেই উঠেছি ঘুম থেকে। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে এবার আমার গোপালদেরকে আগে পরিষ্কার করে দিলাম, এরপর আমি যাব বাকি কাজ করতে। সকাল সকাল গোপালদের আজকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় পরেও বসে পড়েছে। আর এখানে তনুও পড়তে বসেছে, আজকে এই ঘরে বসেছে। এই ঘরটা তাড়াতাড়ি করে বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে দিয়ে এই ঘরটা তনু বললো তাহলে আমি পড়তে বসে। আমি বলছি, বস, ওর আজকে খুব ঠান্ডা লেগেছে। আসল কথা ঠান্ডাটা প্রচণ্ড পড়েওছে। আর সকালবেলা মুখ ধুয়েছি তো, তখন মুখে একটু কিছু মাখা হয়নি, গোপালদের আগে তুলে দিয়ে তারপরে মুখে একটুখানি ক্রিম মেখে নিলাম। মুখটা ধোয়ার পরেই মুখে যেন কিরকম টান টান ধরে যাচ্ছে গো। আর ঠোঁটগুলোতে একটুখানি বোরোলিন দিতেই হচ্ছে। লিপ বাম দিচ্ছি, কালার হয়ে যাচ্ছে ঠিক কথা, কিন্তু লিপ বামেতে বোরোলিনটা দিলে না বেশ ঠোঁটটা অনেকক্ষণ ধরে মানে এ থাকছে, নরম থাকছে। আর এই সকালবেলা একটুখানি মধু দিয়ে একটু গরম জল করে নিয়ে এসে তনুকে দিলাম, আর তার সাথে আমিও খেলাম।
নে, গরম জল দিয়ে দিয়ে দেওয়া আছে,
যা ঠান্ডা পড়েছে কনকনে, কি বলবো।
খেয়ে নে।
সকালবেলা মানে ঘুম থেকে ওঠার পর এত মানে ঠান্ডা ঠান্ডা লাগছে কি বলবো। কিন্তু আমার ঘুম ভেঙে গেছিলো আজকে, সেই তোমার যেমন উঠি পাঁচটায়, সেই পাঁচটায় আমার ঘুম ভেঙে গেছিলো। কারণ আমার উঠে উঠে তো অভ্যেস হয়ে গেছে না, যতই ঘুমানোর চেষ্টা করি ঘুমটা আসে না। কিন্তু তাও মানে উঠে কি করব এটা ভেবেই আমি শুয়ে শুয়ে দেরি করে উঠলাম। তাও ঘুম থেকে উঠেছি তখন সাতটা বাজে। উঠে আমি বলি না আজকে তো আমি যেহেতু যাবো না, তাড়াতাড়ি উঠেই বা আমি কী করবো এত ভোরবেলায়, বরঞ্চ বাইরেটা বেরোলে ঠান্ডা ফান্ডা লেগে যাবে, তার থেকে বরঞ্চ শুয়েই থাকি। ঘুম থেকে উঠে তারপরে একটার পর একটা কাজ করবো। আগে ওই জন্য গোপালকে তুলে দিলাম, দিয়ে এবারে সকালবেলা ঘর দালানটা ঝাঁট দিয়েছি, ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে তোমার রান্নার দিকে যাব। গরম জলটা খাওয়া হয়ে গেছে। গরম জলটা খাওয়ার সাথে সাথেই দেখবে চাটা খাওয়া যায় না, কারণ মধু দিয়েই বলো চিয়া সিড দিয়েই বলো গরম জলটা খেলে পেটটা দেখবে খানিকক্ষণ ভার মতো হয়ে থাকে, তার কিছুক্ষণ পরে তোমার খিদে খিদে মতো পাবে। তো সেই জন্য আমি কী করলাম, আগে গরম জলটার জন্য খেয়ে নিলাম, নিয়ে আগে ঘর দালানটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম, দিয়ে এখন একটু চা বসিয়েছি। এই সকালবেলা আদা দিয়ে একটু লিকার চা করছি। অনেকে আবার দুধ চা খেতে খুব ভালোবাসে, আমি আবার দুধ চাটা একদম পছন্দ করি না। এমনি শরীরের জন্য না, আমাদের তনু দুধ চা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না দুধ চা খেতে। কিন্তু সকালবেলা একটু লিকার চাটাই আমার ভালো লাগে।
আজকে যেহেতু বাড়িতে আছি তাহলে টিফিনে কি বানাবো, ওই জন্য একটু আলুর চচ্চড়ি করছি আর রুটি করছি, কারণ তনু আজকে পড়তে যাবে একটু পরে, এই পড়তে যাবে বলছি, দেখো পরীক্ষা দিতে যাবে, ওর আজকে পরীক্ষা আছে। এখন তো ইন্টারনাল পরীক্ষা হয়েছে তোমার, ওটা হচ্ছে এক ঘন্টার জন্য, ধরো একটা থেকে পরীক্ষা আরম্ভ হবে, ওই দুটোর আগে কি দুটোর সময় এরম সময় শেষ হয়ে যায় আর কি। এক তখন তো আমি রেগুলার তো বাড়িতে থাকি না, অফিসে থাকি, ওখান থেকে ফোন করি যখন, তখন দেখি দুটোর সময় ঘরে ঢুকছে, তাই আমি তোমাদের একটা আন্দাজ করে বললাম। আজকে আমি অফিস যাইনি, কেন যাইনি জানো তো? আজকে হয়ে গেল দেখতে দেখতে ষোলো তারিখ, ষোলো তারিখ হয়ে গেছে। এবার আমি কি করে চালাবো সংসারটা? এখনও পর্যন্ত আমার স্যালারিটা ঢোকেনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে অত ভোরবেলা রান্না বান্না করে নিজে খাওয়ার পর্যন্ত সময় পাই না, অতগুলো সিঁড়ি আমি লাফিয়ে লাফিয়ে যাই একটাই কারণে, যে দুটো পয়সা মাস গেলে ঘরে ঢুকলে আমার সংসারটা একটু চলবে মোটামুটি করে। হুম, এমন কিছু আমি স্যালারিও পাই না যে হ্যাঁ আমি ব্যাপক কিছু স্যালারি পাচ্ছি, আমি হেভি থাকবো, হেভি নিজের কিছু করবো, সেরকম কিছু না। তারই মধ্যে দিয়ে আমি ম্যানেজ করে চালানোর চেষ্টা করি। আর দেখো এইটুকু যদি স্যালারি আমাকে যদি মাসে যদি না দেয়া হয় তাহলে আমি কি করতে যাব? ওই জন্য আজকে আমি আর যাইনি। সত্যি কথা বলতে কি বলতো, আমি পেটের জন্যই রাস্তায় বেরিয়েছি, সত্যি কথাই বলছি। একটা সময় ছিল অনেক কষ্ট করেছি, এ করেছি, এখন আমি মেয়ে আর মা থাকি দুজনে মিলে। এবার আমার পেটটা চালানোর জন্যই আমাকে বেরোতে হয়েছে বাইরে। এবার যদি বাইরে বেরিয়ে আমি যদি টাকা যদি ঘরে না নিয়ে আসতে পারলাম তাহলে আমার বাইরে বেরিয়ে লাভ নেই। আমি শুধু শুধু কেন বাইরে বেরোতে যাবো, এত কষ্ট কেন করতে যাবো সকালবেলা ঘুম থেকে উঠে? তার থেকে আমি ঘরে থাকি, বরঞ্চ সেইটা সময়টা আমি ইউটিউবে দিচ্ছি, তাতে বরঞ্চ আমার কাজ দেখবে, চ্যানেলটাকে আমি বরঞ্চ আরেকটু ভালো করে দাঁড় করানোর চেষ্টা করতে পারবো। ওই জন্য আমি আজকে আর যাইনি। আর এই তনুকে এখন রুটি করে দিয়েছি, তনু এখন গজ গজ করছে, বলছে আলুর চচ্চড়ি রুটি আমার ভালো লাগে না খেতে। আমি বলছি চুপচাপ খেয়ে নে আলুর চচ্চড়ি রুটি। আর বলছে না তুমি দুটো মুড়ি দাও। আমি বলছি কোনো মুড়ি ফুড়ি হবে না, রুটি করে দিয়েছি, রুটিটাই তোকে খেতে হবে। আর এখন এই চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। চালটাকে একটু আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি ভাতটাও হয়ে যায়, আর ভাতটাও একটু লম্বা লম্বাও হয়, খেতেও ভালো লাগে। ওই জন্য সকালবেলা তো যখন যাই তখন একেবারেই বসিয়ে দিই, ভিজিয়ে রাখার তো আর সময় হয় না। আর রাতে যদি ভিজিয়ে রেখে দিই সেই চাল তো আর ভাত হবে না, সেই চালের তো পিঠে হয়ে যাবে। তো আমার গলাটা শুনে জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমি একটু বেশ ভালোই চিন্তায় আছি।
অবস্থাটা দেখো খালি, ঠান্ডায় কি কান্না করছে রে। চান করে চলে। ও কি করছে, বেঁকে গেছে, তোর ঠান্ডা লেগেছে, কি জ্বালা, নাতি লেগে যাচ্ছে জানো না। হ্যাঁ, কোন দিক কালো সোয়েটার কেউই তো ওখানে আছে, আলমারির ভেতর কালকে গুছিয়ে রেখে দিয়েছি, যা। হ্যাঁ।
আজকে একটু বাঁধাকপির তরকারি করবো, পুরো বাঁধাটা করবো না, কেটে অর্ধেকটা বাঁধাকপি তরকারি আজকে করবো, আর অর্ধেকটা রেখে দেবো, আবার দু একদিন পরে আবার একদিন করে খাওয়া হবে। আজকে বাঁধাকপির তরকারিটা না খুব ভালো হয়েছিল খেতে। আর তনু স্নান টান করে নিয়েছে, এত ঠান্ডায় কাঁপছে কি বলবো। আমি বললাম যা গিয়ে তুই রেডি হয়ে নিয়ে যা, তোর সময় হয়ে যাচ্ছে, তুই পরীক্ষা দিতে যাবি আবার। বলে ও রেডি হচ্ছে, আমি তাহলে এখানে বাঁধাকপিটা কাটতে চলে এসেছি। চিন্তাটা হয় নিজের জন্য নয়, চিন্তাটা হয় তনুর জন্য, কারণ তনুর অনেকগুলো টাকা পড়াশোনার জন্য যায় তো, যার জন্যই আমি একটু চিন্তায় আছি যে আর যাই হোক পড়াশোনার টাকাটা তো আমাকে জোগাড় করতে হবে কোথা থেকে না কোথা থেকে। সেই জন্য সেই জন্য মাথাটাকে ঠান্ডা রেখে দিয়েছি, কারণ জানি আমি বিপদের সময় মাথাটা না ঠান্ডা রাখলে উত্তেজিত বেশি হয়ে পড়লে বরঞ্চ আরও আমার মার সঙ্গে সাথে তনুও খুব চিন্তায় পড়ে যাবে। হ্যাঁ, তনু বলছে যে তোমাকে চিন্তা করতে হবে না, কেন চিন্তা করছো, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখা যাক কী হয়। যতক্ষণ না কিন্তু আমাকে স্যালারি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কাজে যাব না। প্রত্যেকটা মানুষ টাকার জন্যই বাইরে বেরোয়, যে এই টাকাটা পেলে পেটটা চলবে, সেই টাকাটাই যদি আমি না পেলাম তাহলে আমি কিসের জন্য বাইরে যাব, কোনো দরকার নেই যাওয়ার, ঘরে থাকাই ভালো।
হুম হুম দুর্গা দুর্গা। হ্যাঁ।
তনুর এই দেখতে দেখতে ফিফথ সেমটা হয়ে যাবে, আর একটা সেম বাকি থাকলে সিক্স সেমটা হয়ে গেলেই তনুর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আজকে বাঁধাকপির তরকারিটা বললাম না তোমাদের, খেতে খুব সুন্দর হয়েছিল। তরকারিটার মধ্যে এমন কিছুই দিইনি, আজকে মটরশুঁটিও ছিল না যে মটরশুঁটি দিয়েছি। তবে শীতের বাঁধাকপি তো আমাকে আর ভাপিয়ে আর ফেলে দিতে হয়নি জলটা, কিন্তু যাদের থাইরয়েডের প্রবলেম আছে তারা কিন্তু বাঁধাকপির জল ভাপিয়ে ফেলে দিয়ে খাওয়াটাই মনে হয় বেটার হবে। যাই হোক, আমার এখানে আমি দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো দিয়েছি, একটুখানি তোমার আদা রসুন বাটা দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি মিষ্টি, যেগুলো যেগুলো দেয় আর কি সেগুলো সেগুলো সবই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাঁধাকপিটাকে ভালো করে একদম ঝিঝি ঝিঝি করে কুচিয়ে নিয়েছি, নিয়ে ঢেলে দিয়েছি। আজকে তো তোমার সংক্রান্তি, মানে তোমার অঘ্রাণ মাসের যে শেষ দিন, আর আজকে আমার মায়ের বাড়িতে ইতু পুজো হচ্ছে। যাওয়ার খুব ইচ্ছা ছিল, আগের বছর গিয়েছিলাম, কিন্তু মন মেজাজ একেবারেই খারাপ, মাকে ওই জন্য কিছু বলিনি, কারণ আমার এত স্যালারি হয়নি কিছু নয়। হ্যাঁ, ঠাকুরের জন্য কিছু নিয়ে যাব কি, তারপর তনুর পরীক্ষাও চলছে, আজকে হলে কালকে আবার আছে, সবটাই মিলিয়ে মিশিয়ে আজকে আর যাওয়া হলো না। তো মনটা হচ্ছিলো একবার যাই, গিয়ে দেখে আসি। আজকে কি রান্নাটা করলাম সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই চলো। এখানে হয়েছে তোমার ডিমের ঝাল করেছি, তনুর একটা আমার একটা ডিমের ঝাল করেছি, একটু ধনে পাতা দিয়ে ডিমের ঝালটা করি তো শীতকালে হেভি লাগে খেতে। আর আজকের হয়েছে তোমার বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে, যেমন কালারটাও ভালো লাগছে দেখে, তেমন কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার চল রান্নাঘরে যাই, গিয়ে এবারে রান্নাঘরের কিছু কাজ আছে সেগুলো একটু করে নিই। এবার রান্নাঘরের এই বেসিনের এখানটা বাসনগুলো মেজেছি, এখানটায় ভালো করে একটুখানি ওই লিকুইড যে ভিমবার জেলটা রয়েছে ওই জেলটা দিয়ে একটু ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তোমার দেয়ালটা রয়েছে পাথর বসানো থাকে তো, আর এই রান্না করার সময় একটা তেল ছিটে পড়ে, তারপরে বাসন মাজার সময় একটু আধটু ছিটকায়, এগুলো রেগুলার পরিষ্কার করে নিলে না বেশ ভালো পরিষ্কারও থাকে, দেখতেও বেশ ভালো লাগে। আর তোমার রান্নাঘর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তোমার কাজ করতেও দেখবে বেশ ভালো মন লাগবে।
আর এখন শীতকাল, কিন্তু এখন বেলার দিকে তো জল ঘাঁটতে কোনো অসুবিধা নেই। জল ঘাঁটতে অসুবিধা হয় এক ভোরবেলা আর হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমি একদম জল ঘাঁটতে পারি না, কি কনকন করে হাতটা। আর এখন ঠান্ডাটা পড়েছে, আর একটু ঠান্ডাটা পড়লে মন্দ হবে না, ভালোই লাগবে বেশ, সেরকম কনকন করে হাতটা। আর এইরকম সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, বেশ ভালো লাগে সেই অতিরিক্ত ঠান্ডা। আর আগে তো আরও ঠান্ডা পড়তো, এখন তো তবু ঠান্ডার পরিমাণটা কমে গেছে। এখন তো তোমার পৌষ মাস পড়বে, গঙ্গাসাগরে মানুষ যাবে স্নান করতে, তখন একরকম ঠান্ডা পড়বে, হ্যাঁ, আর তারপরে হাওয়া চলবে কনকনে, কি ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডা কালটা আমার খুব ভালো লাগে। বিভিন্ন রকমের সবজি ওঠে, ফুল ফোটে গাছে, নানান রকমের, বেশ সুন্দর লাগে। হ্যাঁ, ঠান্ডায় খালি সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট, আর সকালবেলা জলে হাত দিতে কষ্ট, বাকি কিন্তু সারা দিনটা বেশ ভালোই কাটে। আর এখানটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে বাসনগুলো এদিকে রেখে দিলাম, জলটা যাতে ওই বেসিনের মধ্যেই পড়ে, দিয়ে আর ভালো করে স্ল্যাবটাকে এখানটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানটা একটুখানি একটা ব্লগই চালিয়ে রেখে দিয়েছি, সেই ব্লগটাকে একটুখানি দেখতে থাকছি আর এই কাজ করতে থাকছি। আমি কাজ করতে করতে ব্লগ চালিয়ে রাখি, নাহলে সানডে সাসপেন্স শুনি, নাহলে তোমার খবর চালাই, কিছু না কিছু চালিয়ে রাখি। কেন বলো তো, একা একা কাজ করি তো মনটা নাহলে অন্যরকম হয়ে যায়। আর এগুলো চালিয়ে চালিয়ে রেখে দিলে বেশ শুনতে শুনতে কাজ করি তো অতটা কিছু মনে হয় না। এই গ্যাস ফ্যাস মোছা হয়ে গেল, রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর জল গরমও বসিয়ে দিয়েছি, এরপরে যাবো স্নান করতে, তার মধ্যে আবার তনুও চলে আসবে।
কালকে আমি এখানে বসে খেয়েছি বলে তনুর আজকে আবার খেতে ইচ্ছা করে গেল, আবার কোলে ভাতটাকে নিয়েছে। দেখো ওখানে পরিষ্কার করে মুছে জায়গাটাকে ফাঁকা করে দিলাম, ওখানে অ্যাঁ অ্যাঁ খ্যাঁ চালিয়ে দিয়েছে, আর এখানে কোলে। ঠিক আছে খাও, আমি খাবার নিয়ে আসছি।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, একেবারে বাসন ফাসন মেজে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরের জানলাটাকে বন্ধ করে দিলাম, কারণ এরপরে সন্ধ্যা হয়ে যাবে তো, সন্ধ্যের দিকে বড্ড মশা ঢুকে যায় ঘরের ভেতর, জানলা খোলা থাকে। আর ওই জন্য এখন শীতকালও, জানলাটা যত বন্ধ থাকবে ততই ভালো। তাই লাইট ফাইট অফ করে দিলাম। এবার ঘরের ভেতরে কার্পেটটাও পেতে নিয়েছি। আর এখানে টেবিলে আজ খাওয়া হয়নি, কিন্তু সগরি ভাত টাত রেখে দিয়েছিলাম না, সেই জন্য টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম। রোদ্দুরটা খুব ভালো উঠেছে ঠিক কথা, কিন্তু ঘরের ভেতরটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর মশার উপদ্রবটাও খুব বেশি জানো তো, ওই জন্য তাড়াতাড়ি করে জানলা ফালনা দিয়ে দিই, দিয়ে পর্দাটা টেনে দিলাম। এখন ঘড়ির কাঁটা হয়েছে তোমার তিনটে পনেরোর ঘরে। সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এবার দেখি তনু কি করছে।
তনুমণি কিরম চুপ করে শুয়ে আছে। কতগুলো গায়ে দিয়েছে বালাপোষ, একটা কম্বল।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধে ফন্দে দিলাম। তনু আজকে একটু চা করলো, চাটা খেয়েছি। চাটা খেয়ে চায়ের বাসনগুলো এখনো মাজা হয়নি, চায়ের বাসনগুলো রেখে রয়েছে বা বেসিনের কাছে তোমার ওই যে বাসনগুলো এখনো পর্যন্ত ওরকম রয়েছে, বাসনগুলোকে গুছাতে হবে। আর এখন রান্নায় কি করবো সেটাই ভাবছি। কালকে তো আমার যাওয়া নেই অফিস, কালকেও আমি বাড়িতেই থাকবো, কারণ এখনো পর্যন্ত এত সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত তোমার স্যালারি ঢুকেনি। যদি রাত্রি সাড়ে আটটার মধ্যে নটার মধ্যে যদি স্যালারি ঢুকে যায় তাহলে আমি কালকে সকালবেলা বেরোবো, নাহলে আজকে কালকেও আমি বেরোবো না, কারণ আমার কাছে একেবারেই টাকা নেই, সেই জন্য আমি যাবো না। আর আর তোমাদেরকে তো বললাম টাকার জন্যই আমি বাইরে বেরিয়েছি, টাকার জন্যই এত কষ্ট করছি যাতে আমার সংসারটা চলে, মেয়ের পড়াশোনাটা হয়। তো সেটাই যদি আমার না হয় তাহলে আমি কী করতে যাব, তাই না? আর অন্য অন্য মাসে বারো তারিখ তেরো তারিখ করে দেয়, ঠিক আছে, তাহলেও চলবে। হ্যাঁ, সেই জায়গায় অনেক দিন ধরে বলছি স্যালারিটা স্যালারিটা, তো সেই জায়গায় আজকে হয়ে গেল তোমার ষোলো তারিখ, তাহলে আর কি মাসে তো আর দশটা দিন পরেই আমার মাস শেষ হয়ে যাবে, কারণ দেখতে দেখতে তো তিরিশ তিরিশে কি একতিরিশে মাস শেষ হয়ে যাবে। তাহলে আর কবে আর স্যালারিটা দেবো, আমার বাকি সংসারটা কী করে চলবে বাকি দিনগুলো। এবারে তনুর থেকে একটু আধটু করে ধার নিয়ে চালাই, আর মা যেটুকু টাকাটা দেয় সেইটুকু টাকায় মোটামুটি চলে কিছুদিন, তারপরে আবার তো ওই স্যালারিটা পেলে অ্যাডজাস্ট করে চালানো হয়। কিন্তু যদি না হয় আমার যেটুকুনি আছে, মানে দু পাঁচশো টাকা যদি আমার কাছে থাকে, আমাকে বাইরে বেরোতে হলে কি হয়, আমার খরচা আছে, বা যখন আসি মেয়েটা হাঁ করে বসে থাকে, ওর জন্য একটা কিছু চিপস নিয়ে আসো, নাহলে একটা কিছু পাঁপড় ভাজা নিয়ে আসো, কিছু না কিছু ওর জন্য একটা হাতে করে নিয়ে আসো, নাহলে একটু সিঙ্গারা নিয়ে আসো। ও বাচ্চা মানুষ হাঁ করে বসে থাকে যে মা কাছ থেকে আসবে, সে যেমন বাবারা আসলে কাছ থেকে যে কিছু না কিছু নিয়ে আসে, ও সেরকম হাঁ করেই থাকে যে আমি কাছ থেকে আসলে হয়তো কিছু না কিছু হাতে করে নিয়ে আসবো, তো বেরোলে খরচা। তো সেই জন্য আমি বলি তাহলে আমার যাওয়ার দরকার নেই এখন, আর আমি বেকার আমি এত সকালবেলা ঘুম থেকে উঠে না খেয়ে না দিয়ে এত কষ্ট করবো কেন, শুধু শুধু যদি পয়সাটাই যদি না পেলাম তাহলে আমি যাবো কিসের জন্য, ওই জন্য আমি যাইনি। কী করতে যাবো, ওই জন্য যাইনি। আর স্যারকে আমি জানিয়েও দিয়েছি যে আপনি টাকা পাঠালে তাহলেই আমি যাবো। তো চলো আমি এখন ভাবছি কী রান্না করব। ফুলকপি আছে ভেতরে, আর ছোলার ডাল একটু বার করে রেখেছি, ভাবছি একটু ছোলার ডাল আর রুটি করে ফেলবো নাকি। আর কালকে আবার মঙ্গলবার, কালকেও আবার নিরামিষ হবে, সেটাও আবার ভেবে রাখতে হবে কালকে আবার কী রান্না করলে খাওয়া যাবে। হ্যাঁ, এবার রেগুলার তোমার খরচা তো লাগেই, তাই না? এবারে সকালবেলা তুমি যেরকমই খাও না কেন, এবারে দেখো একটা ইউটিউব করছি, সেখানে তোমার ধরো রেগুলার যদি আমি ডাল ভাত আলু ভাতে খাচ্ছি খাচ্ছি রেগুলার যদি দেখাতে থাকি, হুম, মানুষ কিরম চায়, মানুষ তো দেখতে চায় যে মানুষের সংসারটা কেমনভাবে চলছে, কীভাবে ঘর দালান পরিষ্কার করে রাখছে, কীভাবে পজিটিভ রাখছে, এইটাই মানুষ দেখতে চায়। যদি আমি সবসময় যদি নেগেটিভ কথা বলতে থাকি, নেগেটিভ ডাল ভাত আলু ভাতে এরম খেয়ে চালাচ্ছি, এরম যদি জিনিসটা দেখে তাহলে মানুষের মধ্যে কী হবে, নেগেটিভিটিটা বেশি আসবে। হুম, সেই জন্য মানুষ তখন দু চারবার দেখতে দেখতে বন্ধ করে দেবে দেখা। তো সেইটাকেও আমাকে তো মেনটেন করতে হবে না, একটা ইউটিউব চালাতে গেলেও তো আমাকে কিছু খরচা করতে লাগে। যেমন ধরো একটা কিছু জিনিস কিনে নিয়ে আসে, সবসময় একঘেয়েমি, এমনিতেই তো তোমার ধরো আমি বাড়িতেই থাকছি, কোনো জায়গায় বেড়াতে যাওয়া নেই, কিছু নেই, ঘরেই সবসময় বেড়াতে গেলে পয়সা খরচা লাগে। এবার তারই মধ্যে ধরো কিছু না কিছু জিনিস নিয়ে এসে ইউটিউব মানে ভিডিওটাকে একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করতে হয়। এবার সেই নতুনত্বটা দেওয়ার জন্য তো টাকা লাগবে, তাই না বলো? তাও যতটা পারি সংসার চেপে চেপে করার চেষ্টা করি, কিন্তু হাতে না পয়সা থাকলে কোথা থেকে আমি করবো, তাই না? সেই জন্যই আর কি একটু চিন্তা হচ্ছে, যতক্ষণ না চ্যানেলটা দাঁড়াচ্ছে, যতক্ষণ না কিছু হচ্ছে, ততক্ষণ তো আমাকে বাইরে বেরোতে হবে না। এবার দেখা যাক, টাকাটা পেলেই আমি আবার যেমন যাচ্ছিলাম সেরকমই যাবো। হুম, তো চলো এখন তোমাদেরকে অনেক কিছুই শেয়ার করি, তাই তোমরা আমার ফ্যামিলির লোক, তোমরা জানতে নিশ্চয়ই পার যা চাইবে যে কেন তুমি আজকে সপ্তাহের প্রথম দিন কেন কাজে গেলে না, হ্যাঁ বাড়িতে কেন রয়ে গেলে, সেই জন্যই তোমাদেরকে আমি শেয়ার করলাম কথাটা।
আজকে রাতে ডিনারের জন্য বানাচ্ছি চাউমিনের পিৎজা। চাউমিনের পিৎজা বানানোর জন্য চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তার মধ্যে জলটাকে ঝরিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়েছি একটু গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, তারপরে দিয়েছি একটু ভাজা মশলা, আর তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি এই যে সেদিনকে রেখে দিয়েছিলাম ম্যাগি মশলা, সেই ম্যাগি মশলাটা দিয়েছি, টমেটো সস দিচ্ছি, আর দিয়েছি দুখানা ডিম। ডিমের পরিমাণটা যদি আরেকটু বেশি দেওয়া যেত আর একটু ভালো খেতে হতো। ডিমটা যত বেশি হবে বাইন্ডিংটা তত ভালো হবে। এরপরে পুরোটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর আমার কাছে তো ওই পিৎজা যে সসটা হয় সেই পিৎজা সসটা নেই, এমনি টমেটো সসটা আমি পরে দিয়েছি, তোমাদের দেখাবো, সেটা আমার আর মনে নেই, ভুলে গেছি। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এবার চাটুর মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে এদিক ওদিক করে নিয়ে তারপরে যেইটা মানে চাউমিনটা রয়েছে এটাকে ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে ছড়িয়ে চারিদিকে খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, মোটামুটি একটা থিকনেস থাকবে, যেমন পিৎজাতে হয় সেরকম থিকনেস অনুযায়ী মানে রেখে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিট পর। পাঁচ সাত মিনিট পর সেটাকে আস্তে করে সাবধান করে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আমি তারপরে এটাকে উল্টে দিয়েছি আবার। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে পিছন দিকের পিঠ। তারপরে আবার একটুখানি চাটুতে তেল দিয়ে ওটা আবার পিছন দিকটা বসিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে একটুখানি ওই টমেটো সসই দিচ্ছি। এটা পিৎজা সস হলে খুব ভালো হয় খেতে, কিন্তু পিৎজা সস নেই বলে টমেটো সস দিয়েই করছি। হুম, এর মধ্যে একটুখানি মেয়োনিজ ছিল, সামান্য ছিল মেয়োনিজ, সামান্য মেয়োনিজটাকে এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু চিজটাই মেন, চিজটা যত পরিমাণে দেবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এরপরে বাকি এর উপরে একটুখানি তোমার দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, তার মধ্যে একটুখানি পেঁয়াজ দেবো আর একটু লঙ্কা দেবো। লঙ্কার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, গরম অবস্থায় খেয়েছি তো খুব ঝাল ঝাল লাগছিল, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরপরে আমি কি করছি, ওই যে চিজটাকে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট গ্রেট করে করে ভর্তি করে একদম দিয়ে দিচ্ছি। আর তার উপরে আবার একটুখানি ইয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু ছড়িয়ে দিয়েছিলাম, তার উপরে আর একটুখানি অরিগানো তার উপরে ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে তার উপরে আবার তোমার চিজ দিয়ে ওটাকে ভর্তি করে দিয়ে আর এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট হয়ে গেলেই জিনিসটা একেবারে রেডি হয়ে যাবে। আর আমারটাও রেডি হয়ে গেছে। আজকে তোমার হচ্ছে চাউমিনের পিৎজা। চাউমিনের পিৎজাটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো, তনুর এগুলো খুব ভালো লাগে খেতে, আর বাচ্চাদের তো এই জিনিসগুলো খুবই ফেভারিট। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর তোমরা সকলে একটুখানি আমার পাশে থেকো। আমার তো বুঝতেই পারছো এখন
চাকরির অবস্থাটা কীরকম কী হবে আমি নিজেও জানতে পারছি না। তো তোমরা একটু পাশে থেকো আর একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, একটু সাবস্ক্রাইব। আজকে তো কোনো কমেন্ট পড়া হলো না, নেক্সট ব্লগে তোমাদের কমেন্টগুলো আবার পড়বো।
করে দিও।
আজকের মতো বিদায় নিই তাহলে এখানে।